চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। এ তো সবে সকাল, এখনো দুপুর হয়নি। মাননীয় খালা, এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি। হারাবই, হারাবই, হারাবই। মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের। জোট বাঁধুন, তৈরি হন, এসিড নিতে হবে।
আর মাস কয়েক পরেই বেজে যাবে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের দামামা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর কেন্দ্রেই ফের প্রার্থী হচ্ছেন ধরে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘুঁটি সাজানো শুরু করেছেন। রবিবার সন্ধ্যায় ভবানীপুর বিধানসভার ৭৪ নম্বর ওয়ার্ডের অরফ্যানগঞ্জে উৎসবের মরশুমকে কেন্দ্র করে এক সম্মেলনের আয়োজন করেছিল বিজেপি নেতা রাকেশ সিং। সেই অনুষ্ঠানেই আগামী বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াইয়ে নেতাকর্মীদের কোমর বাঁধার নির্দেশ দেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, একটু সহযোগিতা করুন, কথা শুনুন, বাকিটা বুঝে নেব। মিথ্যে মামলা দিলে জামিন করানোর দায়িত্ব আমাদের, মাথা নিচু করবেন না। আক্রান্ত হলে পাশে দাঁড়াবো, পরিবারের দায়িত্ব নেব, ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেবো। বিজেপি করতে গিয়ে যদি কারোর কাজ কেড়ে নেয় তাহলে আমার কাছে আসবেন, হরিয়ানায় নিয়ে যাব। জোট বাঁধুন, তৈরি হন, এই সিট নিতে হবে।
এই 2 লাখ 5 কে নেমে গেছে 86,000-এ ভবানীপুরে, ভাবতে পারছেন? ম্যাপিং এ আরো উঠবে 20-50 হাজার। আমরা তো ভারতীয়দের নাম তুলব, আইন আছে তো, ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকবে, আমরা তো তুলব। এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব, যারা আছেন গুজরাটি মারোয়াড়ি যাদের নাম 2002 ছিল না, সব উঠবে না, নো প্রবলেম। মাট না মাত, কাট না মাত, ঝুঁক না মাত, ঝুঁক না মাত, হারাবই, হারাবই, হারাবই। শুধু সহযোগিতা করুন, কথা শুনুন, বাকিটা বুঝে নেব। মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের। মাথা নিচু করবেন না। রাকেশ ভাইকে জেলে নিয়ে গেছে, বাচ্চাটাকে জেলে নিয়ে গেছে। এই বাচ্চা গেছিল কংগ্রেস অফিসে, করতে দেন না, তো ভয়ের কি আছে? তাড়াতে গেলে করতে হবে। আক্রান্ত হলে পাশে দাঁড়াবো, পরিবারের দায়িত্ব নেব।
ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেব। 20টা স্টেটে বিজেপি আছে, আপনাকে ভুবনেশ্বরে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো, গৌহাটিতে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো, আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো। কাজ কাড়িয়ে নেবে, কাজ কাড়িয়ে নিক। এখানে তো 6,000 8,000 টাকার বেশি কাজ পাওয়া যায় না। বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ কাড়িয়ে না, আমার কাছে আসবেন, হরিয়ানা নিয়ে যাব। জোট বাঁধন, তৈরি হন, এসিড নিতে হবে। দেওয়ালি গেছে, ছট শুরু হয়ে গেছে, একদম শপথ নিন, একে হারাতেই হবে। অভয়ার আত্মা শান্তি পাবে। কোন বোন, দিদি, মেয়ে সুরক্ষিত নয়। চাকরি প্রার্থীরা কাঁদছে। রতন টাটা বলে গেছিলেন, আমি ব্যাড এমকে ছাড়লাম, গুড এম এর কাছে যাচ্ছি। আমার কথা নয়, ব্যাড এম এর নামটা কি, গুড এম এর নামটা কি? এটা আমার কথা, আপনার কথা নয়, রতন টাটার কথা। গোটা পৃথিবী যাকে সম্মান করে, দেশের সবচেয়ে বড় অবদান, যোগদান অরাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কারো থাকে, টাটা গ্রুপের আছে, রতন টাটার আছে। তাই রতন টাটা যা বলে গেছেন এর বাইরে আমাদের কিচ্ছু বলার নেই। আমরা ব্যাড এমকে নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরে হারাবো। আমার তো মনে হচ্ছে এসআইআর এর পরে উনি মেটিয়াবুরুজে পালাতে পারেন, পালাতে আমরা দেব না। চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। আমি বিরোধী দলনেতা, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, ভবানীপুরে লড়ুন, আপনাকে হারাবো, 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 আপনাকে হারাবো, হারাবো, হারাবো। তার কানের কাছে তো এমনি বাজে, হেরেছি, হেরেছি, হেরেছি। আর আমি আপনাকে বলে যাই, হারাবো, হারাবো, হারাবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।